আল্লাহর বান্দারা, মুসলমানেরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এ দুনিয়ার মানুষ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে মরো না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে দ্বীন মেনে চলো, ইসলাম মেনে চলো। দ্বীন অর্ধেক মানবা অর্ধেক মানবা না, এটা হবে না। আল্লাহ তাআলা দ্বীন মানার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন পরিপূর্ণভাবে। আর আমরা সেই দ্বীন কিভাবে বুঝবো, সেই দ্বীনের মধ্যে কিভাবে প্রবেশ করব, এই দ্বীন বুঝতে হলে, দ্বীন মানতে হলে আল্লাহ রসুলের সাহাবীদেরকে আমাদের অনুসরণ করতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেছেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। এ আমার উম্মতেরা, আমার প্রত্যেকটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য, তোমরা আমার সাহাবীদেরকে অনুসরণ করবা, অনুকরণ করবা। আমার সাহাবীরা যেভাবে আমাকে ভালোবেসেছে সেভাবে তোমরা আমাকে ভালোবাসবা। ও মুসলমান, আজকে আমাদের দেশের মধ্যে শান্তি নাই, আজকে আমাদের দেশের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে অশান্তি, ঘরের মধ্যে শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই। এর একটি মাত্র কারণ হলো আল্লাহ রসুলের আদর্শ চরিত্র আমাদের মাঝে নাই। ঠিক কিনা বলুন? আমাদের উচিত ছিল আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করা, আল্লাহ রসুলের চরিত্র গ্রহণ করা। যেভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে ভালোবেসেছেন, আমাদের উচিত ছিল আল্লাহ নবীকে সেইভাবে ভালোবাসা। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আল্লাহ নবীকে মুখে মুখে ভালোবাসি, রসুলের সুন্নত আমাদের মাঝে নাই, রসুলের আখলাক আমাদের মাঝে নাই, রসুলের চরিত্র আমাদের মাঝে নাই। আমাদের মাঝে আছে ইহুদি খ্রিস্টানদের চরিত্র।
ঠিক কিনা বলুন? আজকে মুসলমানের সন্তানেরা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, এটা কি কোনো মুসলমানের চরিত্র হতে পারে? এটা কি কোনো সাহাবার অনুসরণ হতে পারে? জোরে বলুন। আজকে মুসলমানের সন্তানেরা নামাজ পড়ে না, আজকে মুসলমানের সন্তানেরা কোরআন পড়ে না, আজকে মুসলমানের সন্তানেরা দ্বীন মানে না। কিন্তু রসুলের সাহাবীরা কেমন ছিল? ও যুবক, আল্লাহ রসুলের সাহাবীরা শুধু কোরআন তেলাওয়াতেই করে নাই, আল্লাহর কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন। কি করেছেন? আল্লাহর কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন, আল্লাহ রসুলের মহব্বতে তারা জীবন দিয়েছেন। শুধু জীবন দেন নাই, আল্লাহ রসুলের মহব্বতে সাহাবীরা ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, এমনকি শেষ পর্যন্ত আল্লাহ রসুলের মহব্বতে জিহাদের ময়দানে যে শহীদ হয়ে গিয়েছেন। আজকে আমরা চাকরির পিছনে সময় দেই, ব্যবসার পিছনে সময় দেই, পরিবারের পিছনে সময় দেই, কিন্তু আমরা দ্বীনের জন্য সময় দেই না। ঠিক কিনা বলেন? যদি বলা হয় ভাই চলেন তিন দিনের জন্য দাওয়াত ও তাবলীগে যাই, কয় আমার সময় নাই। ভাই তিন দিনের জন্য চরমোনাইয়ের ময়দানে যাই, কয় আমার সময় নাই। আছে কি আছে? আছে কি আছে না? বারো মাসের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রতিটা দিন তুমি তোমার নিজের পরিবারের জন্য ব্যয় করো, নিজের জন্য ব্যয় করো, তিনটা দিন আল্লাহর দিনের জন্য ব্যয় করবা সেটা পারে না। সেই কথা বললে শুধু ফতুয়া বের করে। আছে কি আছে না? যে আমি তিন দিনের জন্য তাবলিগে যাব, তিন দিনের জন্য চরমোনাই যাব, তিন দিনের জন্য একটা দিনের কাজে যাব, তো আমার পরিবার দেখবে কি, আমার স্ত্রীকে দেখবে কি? আমি মাঝে মাঝে বিদেশে প্রোগ্রামে যাই, অনেক বাঙালি আসে, প্রবাসীরা এসে দেখা করে। জিজ্ঞেস করি ভাই কয় বছর বিদেশ? কয় হুজুর বেশি না, ছত্রিশ বছর। কয় বছর? এক প্রবাসী আমাকে রান্না করে খাওয়াইছে, রান্না এত মজা, আমি কি এত মজা কিভাবে রান্ধেন, মহিলারাও তো পারে না। হুজুর এটা বিয়াল্লিশ বছরের ট্রেনিং। আমি বলি বিয়াল্লিশ বছর? বিয়াল্লিশ বছর বিদেশ করি, তা রান্না কি বাংলাদেশ থেকে করে পাঠায় নাকি? আমার রান্না তো আমারই করতে হয়। আমি বললাম বিয়াল্লিশ বছর? কহ কার কত বছর থাকবেন? হুজুর আরো ইচ্ছা আছে আরো দশটা বছর থাকি, টাকা পয়সা কিছু কামায়া তারপরে দেশে যাবে। কথা বলে তো আপনি বিয়াল্লিশ বছর, তিরিশ বছর, বিশ বছর, পনেরো বছর, দশ বছর, পাঁচ বছর বিদেশ করতে পারেন। দিনের কাজে ডাকলে আপনি যেতে পারেন না, বলে আমার পরিবার কে দেখবে, আমার সন্তান স্ত্রীকে কে দেখবে? তো আপনি যে বিয়াল্লিশ বছর ধরে বিদেশ করেন, এখন আপনার পরিবারকে কে দেখে?
কথা বলেন। আল্লাহ তাআলা দেখেন, তিন দিনের জন্য গেল, কে দেখবেন? জোরে বলো। ও মুসলমান, আমি এই কথাগুলো কেন বলতেছি? কারণ আছে, কারণটা সামনে পাবেন। উদাহরণগুলো কেন দিচ্ছি? আজকে আমরা মসজিদে দেওয়ার সময় দেই না, মসজিদে গেলে আমাদের প্রেশার বেড়ে যায়। কথা বলে, পুরা সপ্তাহে তো নামাজ পড়েই না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশার পড়ে না, ফজর পড়ে না। শুক্রবারে যাও একটু জুমার দিন, জুমার নামাজটা পড়ে, তাও মসজিদে যায় একটা বিশ মিনিটে। কথা কয় না, কয় মিনিটে? ইমাম সাহেব একটা বিশ পর্যন্ত অর্ধেকও মুসল্লি হয় না। ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে বয়ান করে, একটা বিশ পর্যন্ত মসজিদ পুরা ভরে না। যখন আস্তে আস্তে করে একটা পঁচিশ বারে খুতবার জন্য আজান দেয়, তখন একেবারে ইমানদার মুসলমানরা সব মসজিদে যায় হাজির হয়। অথচ আল্লাহ রসুল বলেছেন, তোমরা শুক্রবারে আগে আগে জুমার দিনে আসবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ তাআলা বলে, তোমরা শুক্রবারে জুমার দিন ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে আগে আগে মসজিদে আসবা। কথা কয় না। আর শুক্রবারে আমাদের দেশে ব্যবসা বাণিজ্য বেড়ে যায়, ছুটির দিন কাজকর্ম বেড়ে যায়। মসজিদে যায় একটা বিশ মিনিটে পঁচিশ মিনিটে, যে আবার ছোট ছোট বাচ্চাদের সাথে ধাক্কাধাক্কি করে, করে কি করে না? ছোট ছোট পোলাপানকে যা যা তোকে নামাজ পড়া লাগবে না, তোরা কি নামাজ পড়বি, পিছনে যা। ছোট ছোট বাচ্চাদেরকে ধাক্কা দিয়া বের করে পরে সে নামাজে দাঁড়ায়, কত বড় নামাজ। আবার যখন ইমাম সাহেব দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইতে দেরি, একজনের ঘাড়ের উপর আর একজন লাফ দিয়া পড়ে, টুপিটা মাথায় হাতায়, টুপিটা হাতে নিয়া লুঙ্গিটারে উঁচা করে কত তাড়াতাড়ি মসজিদ থেকে এক লাফ দিয়া বের হবে। যদি ইমাম সাহেব একটু বেশি লম্বা খুতবা করে, কেরাত পরে, আর যদি লম্বা মোনাজাত দেয়, পারলে হুজুরের চাবায়া খায়া ফেলায়। মসজিদে ভালো লাগে না, মনে হয় মসজিদ থেকে বের হইলেই বাসে, ঠিক কিনা বলেন? যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ মনে হয় তার প্রেশার উঠে যায়, ঠিক কিনা বলেন? অথচ মুসলমান, এটা তো আমাদের হওয়ার কথা ছিল না। সাহাবীরা যখন মসজিদে যেতেন, সাহাবীরা যখন নামাজে যেতেন, এসে যদি কেউ জিজ্ঞেস করতো আইনা আবি বকর, আইনা ওমর, আইনা উসমান, বলে হুয়া হুয়া ফিল মসজিদ, সে মসজিদে গেছে, কখন আসবে? বলে জানি না, জানি না, জানি না। সাহাবীরা মসজিদে গেলে জিজ্ঞেস করতো কখন আসবে, বলে জানি না। আর আমরা যদি মসজিদে যাই, বলে ভাই বেশি না, পাঁচটা মিনিট বহেন।
আমার কথা বুঝছেন আপনারা? কথার মিনিংটা বুঝছেন? কথা না বুঝলে মজা পাবেন না, কথা না বুঝলে আপনাদের দিলের মধ্যে ঢুকবে না। আমরা মসজিদে গেলে জিজ্ঞেস করে ভাই কখন আসবে, বলে ভাই দশটা মিনিট শুধু কষ্ট করে বসেন, দেখবেন তার আগেই চলে আসবে। এই হলো আমাদের মসজিদে যাওয়ার হালত। আর সাহাবীরা যখন মসজিদে যেতেন, আয়েশা জিজ্ঞেস করতেন আইনা আবি বকর, আবু বকর কোথায়? বলা হুয়া ফিল মসজিদ, সে মসজিদে গেছে। কোথায় আস, কখন আসবে? বলে জানি না, জানি না, জানি না। সাহাবীরা মসজিদে গেলে কখন বের হবে সেটা কেউ জানতো না। এই ছিল সাহাবীদের অবস্থা। আর আমরা এমন গরু খাওয়া মুসলমান, আমরা মসজিদে গেলে দশ মিনিটের বেশি সময় দিতে চাই না। দুনিয়ার পিছনে আমরা সময় দিই। এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহর নবী বলেন আমার সাহাবীদের মতো তোমরা আল্লাহকে ভয় করো। আমার সাহাবীরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারা দুনিয়া ছেড়ে দিয়েছিলেন। ঠিক কিনা বলেন? কেমন করে দুনিয়া ছেড়ে দিয়েছে আল্লাহ রসুলের সাহাবীরা। আল্লাহ নবী শুধু একদিন বলেছেন আল্লাহ তাআলার কাছে পছন্দের জায়গা হলো মসজিদ। মান মান আহাব্বা লিল্লাহ, আল্লাহ তাআলার কাছে পছন্দের জায়গা হলো মসজিদ। আল্লাহ মসজিদকে পছন্দ করেন, আল্লাহ তাআলা বাজারকে অপছন্দ করেন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা মসজিদকে পছন্দ করেন, বাজারকে অপছন্দ করেন। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ রাসূল এই হাদিসটা বলার পরে সাহাবীরা বাজারে যাওয়া বন্ধ করে দিছে। যে আল্লাহ তাআলা মসজিদকে পছন্দ করেন, বাজারকে অপছন্দ করেন, এই কথা বলার সাথে সাথে সাহাবীরা বাজারে যাওয়া বন্ধ করে দিছে। সাহাবীদের স্ত্রীরা আল্লাহ রাসূলের দরবারে এসে বিচার দিছে, ওগো নবীজি, ঘরে খাবার নাই, বাজার নাই, কেন কেন? বলে আপনার সাহাবীরা তো বাজারে যাওয়াই বন্ধ করে দিছে, সব মসজিদে পড়ে থাকে। সুবহানাল্লাহ। আহ, কেমন ছিলেন সাহাবীদের জামাত, ঠিক কিনা বলেন? কেমন ছিলেন সাহাবীদের জামাত? বাজারে যাওয়া বন্ধ করে দিছে রাসূলের হাদিস শোনার পরে। আল্লাহ রাসূল সব সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবীরা তাআলাও তাআলাও, আসো আমার কাছে আসো, এ তোমরা বাজারে যাওয়া বন্ধ করেছো কেন? সাহাবারা উত্তর দিলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি না বলছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ তাআলা মসজিদে গমনকারীদেরকে পছন্দ করে, আর যারা বাজারে যায় তাদেরকে অপছন্দ করে। এই কারণে আপনার এই কথা শোনার পরে আমরা বাজারে যাওয়াই বন্ধ করে দিছি। সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ রসুল বলে, সাহাবীরা, আমি তো এই কথা বলি নাই যে তোমরা একেবারে বাজারে যাবা না, তোমরা বাজারে যাবা, বাজারে যায়া যতটুকুন সময় বাজার করা দরকার বাজার করে বাড়িতে চলে আসবা, ওই বাজারে যায় তোমরা অনর্থক সময় নষ্ট করবা না। কিন্তু আমরা তো বাজারে যায় বাজার করি এক ঘন্টা আর গল্প করি তিন ঘন্টা, সঠিক নাকি বেঠিক? বাজারে যে চায়ের দোকানে বৈশা বৈশা বাংলা সিনেমা আর চান বিড়ি টানে, আকিজ বিড়ি টানে, কথা জানা। এখন আর চান বিড়ি আকিজ বিড়িও চলে না, এখন সবাই খায় সিগারেট। হ্যাঁ, সঠিক নাকি বেঠিক? আল্লাহ রসুল বলে, সাহাবীরা শোনো, শুধু তোমরা বাজারে যাবাই না, আমি তোমাদেরকে একটা দোয়া শিখায় দেই। কেউ যদি বাজারে যে এই দোয়াটা পাঠ করে, আল্লাহ তাআলা তাকে তার আমলনামায় সাথে সাথে দশ লক্ষ নেকি দান করে। বলবো বলবো কেউ যদি বাজারে যে এই দোয়াটা পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ লক্ষ নেকি দান করে। কারণ কি জানেন? কারণ হলো বাজারে যেয়ে কিন্তু কেউ আল্লাহর নাম মনে নেয় না, শুধু নিজে বাজার করার ধান্দায় থাকে, চিন্তায় থাকে, টেনশনে থাকে, পেরেশান, কতক্ষণে ভালো ভালো খুঁজা খুঁজা বাজার করবে, কোন তরকারিটা কচি, কোন লাউটা ভালো, কথা বলো, কোনটা ভালো গোস্ত, কোনটা ভালো মাছ, সব এই ধান্দায় থাকে। আল্লাহ রসুল বলে, ওই সময় তুমি যায়া দুনিয়ার সব চিন্তা করবা না, তুমি তোমার মালিককে স্মরণ করবা, তোমার মালিক সন্তুষ্ট হয়ে তোমার আমল নামায় দশ লক্ষ নেকি দান করবে। তার মানে মুমিনের বাজারে যাওয়া একটা ইবাদত, হ্যাঁ? মুমিনের বাজারে যাওয়া একটা ইবাদত, পরিবারের জন্য বাজার করাও ইবাদত, ইনকাম করাও ইবাদত। আল্লাহ রসুল বলে, সাহাবীরা তোমরা এই দোয়াটা পড়বা, সাথে সাথে আল্লাহ তাআলা দশ লক্ষ নেকি দান করবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা এই মজমার মধ্যে যদি কেউ আরব দেশে থেকে থাকেন, সৌদি আরবে বিশেষ করে কেউ যদি আরব দেশে থেকে থাকেন, আরব দেশের প্রতিটা মসজিদে এই দোয়াটা লেখা, প্রতিটা মসজিদে। আমি অবাক হয়ে গেলাম, প্রতিটা মসজিদে এই দোয়াটা লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়ার মধ্যে এমন কোন প্রশংসা নাই যে আমার রবের প্রশংসা করা হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা তোমরা এই দোয়াটা বেশি বেশি করবা, করে করবা।
আর তোমরা বাজারে যে অনর্থক সময় নষ্ট করবা না, বাজারে যাবা, বাজার করে সাথে সাথে বাজার করে বাড়িতে চলে আসবা। আর বাড়িতে চলে আসার পরে তোমাদের কাজকর্মগুলো সেরে দেরি করবা না, সালাতের জন্য আগে আগে মসজিদে চলে আসবা। আল্লাহু আকবার। ও মুসলমান আল্লাহর বান্দারা, যেটা বলছিলাম, আজকে আমরা দ্বীনের জন্য সময় দেই না, কোরআনের জন্য সময় দেই না, কোরআন শিখার জন্য সময় দেই না, দ্বীন শেখার জন্য সময় দেই না। কিন্তু রসুলের সাহাবীরা শুধু এই কোরআনের জন্য সময় দেয় নাই রে বন্ধু, রসুলের সাহাবীরা এই কোরআনের জন্য জীবন দিয়ে দিয়েছে। এই কোরআনের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় তারা শহীদ হয়ে গেছে এই কোরআনের জন্য। আল্লাহু আকবার। ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ধর্ষ একটা যুদ্ধ হয়েছিল, রক্তক্ষয়ী যুদ্ধ। ইসলামের ইতিহাসে এত বড় রক্তক্ষয়ী যুদ্ধ আর ইসলামের ইতিহাসে হয় না। যে যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল তিন হাজার আর কাফেরদের সংখ্যা হলো তিন লাখ। কয় লাখ? কাফেরদের সংখ্যা ছিল তিন লক্ষ আর মুসলমানের সংখ্যা ছিল তিন হাজার। মাত্র তিন হাজার মুসলমানের কাছে তিন লক্ষ সৈন্য পরাজিত পরাজিত হয়েছে কাফের। আল্লাহু আকবার। তিন লক্ষ রোমান সৈন্য তিন হাজার মুসলমানের কাছে পরাজিত হয়েছে। আর বর্তমানে সত্তর লক্ষ ইহুদির সাথে আমরা আড়াইশো কোটি মুসলমান পারি না। সত্তর লক্ষ ইহুদির সাথে আমরা আড়াইশো কোটি মুসলমান, সাতান্নটি মুসলিম রাষ্ট্র, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী হবে কয়েক কোটি। যে মুসলমানের কাছে অস্ত্রের অভাব নাই, পারমাণবিক অ্যাটম বোমার মতো বোমা আছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে দামি সম্পদ হলো তেল। সেই তেলের মালিক মুসলমান, ঠিক কিনা বলেন? আজকে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান সত্তর লক্ষ ইহুদির সাথে পারে না। এর কারণ কি? এর কারণ কি? এর কারণ হলো আমাদের দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নাই, দুনিয়ার মহব্বত ঢুকে গেছে।